নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমাদের সঙ্গে সুলক্ষণা। সুলক্ষণা, তোমাকে অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনারা জানেন সুলক্ষণা এর আগেও কবিতায় বিনি সুতোতে এসেছে। সুলক্ষণার পরিচিতি মানে যেখানে ও অনুষ্ঠান করে সুলক্ষণা এবং আবৃত্তি এই নামেই ও নিজের পরিচয় দেয়। সুলক্ষণা আজ আমাদের সঙ্গে। সুলক্ষণা, শুরুতে কি কবিতা আছে শুনে নি, তারপরে একটু।
কবি জয় গোস্বামীর কবিতা হাঁস। তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল? কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি ছেলেরা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর মাটির দেওয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকতো আর খেপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও। সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছু শুনতে পাচ্ছ না, তাই না?
ভীষণ পছন্দের কবিতা জয় গোস্বামীর হাঁস। একটু মন কেমন করে শুনলে।
করে।
পরের নিবেদনও কি সেরকম মন কেমন করা কিছু?
পরের নিবেদন, এটি একটি সংগৃহীত কবিতা।
হুম হুম,
কবিতা ঠিক নয়, এখনকার যেমন চলতি গল্পের মতো কিছু লেখা, বাস্তব জীবনকে নিয়ে, সেরকমই একটা লেখা।
বেশ।
40 পেরোনো এক নারী, তাকে প্রথম দেখলে মনে হয় চুপচাপ নিজের মতো, কোনো কিছুই তাড়াহুড়ো নেই, কারো কাছে কিছু প্রমাণ করার চেষ্টাও নেই, কিন্তু ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা। তার মুখে বয়সের ছাপ স্পষ্ট, চোখের কোণে হালকা রেখা, ঠোঁটের পাশেও কিছুটা ভাঁজ, কিন্তু এই ভাঁজগুলো ক্লান্তির না, বরং জীবনের গল্পে ভরা। বহু হাসি, বহু কান্না, বহু অভিজ্ঞতা, সব কিছু মিশে গেছে ওই মুখের গভীরে। চুলে হয়তো সাদা সাদা রং দেখা দেয়, তবুও তিনি তা ঢাকেন না, কারণ তিনি জানেন সৌন্দর্য চুলের রঙে নয়, চরিত্রে, চাহনিতে আর নিজের প্রতি বিশ্বাসে। তাকে দেখলে বোঝা যায় বয়স কেবল সংখ্যা। তিনি শিখে গেছেন কাকে ভালোবাসতে হয়, কাকে দূরে রাখতে হয়। তার হাসি একেবারেই আলাদা, তা জোরে ফেটে পড়ে না, কিন্তু অনেক শান্তি দেয়। যেন সেই মানুষটার হাসি যিনি বহু হারানোর পরেও জীবনের ভেতরে শান্তি খুঁজে পেয়েছেন। তিনি প্রেম করেন, কিন্তু দখল করতে চান না। তিনি ছুঁয়ে দেন, কিন্তু আঘাত করেন না। তার স্পর্শে থাকে এক অদ্ভুত উষ্ণতা, যেটা শরীরের নয়, মনের। তার ভেতরে লুকিয়ে থাকে একটা সময়ের নদী, যেটা ধীরে বয়ে চলে, কিন্তু অনেক গভীর। তিনি হয়তো একা থাকেন, হয়তো সবার মাঝে থেকেও নিরিবিলি, কিন্তু কখনোই ভেঙে পড়েন না, কারণ তিনি জানেন তিনি নিজেই নিজের ভরসা। কিন্তু তার চেয়েও আগে তিনি একজন পরিপূর্ণ মানুষ, যিনি আজও ভালোবাসেন, স্বপ্ন দেখেন আর নিজের ভেতরে লুকিয়ে রাখেন এক সমুদ্র শান্তি।
বাহ, এই মধ্য বয়সে পৌঁছে সেই উপলব্ধির কথা যেন এই লেখায় ধরা পড়ল। আচ্ছা সুলক্ষণা, এই যে জীবন, এই যে তোমার ব্যস্ততা, কর্মব্যস্ততা, সারাদিনে তোমার ছাত্র পড়ানো আছে, তারপরেও নানান সংসারের কাজ আছে, তার মধ্যেও যে এই যে তুমি কবিতা করে চলছো, আবৃত্তি চর্চা করছো, কথা হচ্ছিল ওর সাথে, সময় যদিও কম পায় তবুও তোমার প্রিয় কবি কে, এটা জিজ্ঞাসা করতে ইচ্ছে করলো।
সত্যি কথা বলতে কি, জয় গোস্বামীর কবিতাই বেশি ভাল লাগে, তার থেকেও বেশি আমার ভাল লাগে মল্লিকা সেনগুপ্তের কবিতা।
বাহ, মল্লিকা সেনগুপ্তর কবিতা আমরা সুলক্ষণার কাছ থেকে এর আগের অনুষ্ঠানে শুনেছি। তবে প্রথম থেকে যে দুটি কবিতা আজকে শুনলাম বেশ ভারী কবিতা। একটু হালকা চালে একটু ছোটদের জন্য কিছু আছে তোমার স্টকে?
হ্যাঁ।
আচ্ছা, শোনা।
পরিকল্পনা, প্রমোদ বসুর। বাবা যদি বেশ শিব হয়ে যান, পার্বতী করি মাকে, মোটা সোটা বলে গণেশ করব গম্ভীর বরদাকে। লক্ষ্মীকে নিয়ে চিন্তা তো নেই, নেই কোনো মানামানি, কাকুতি মিনতি করলেই দিদি রাজি হবে ঠিক জানি। অসুবিধা হবে সরস্বতীর ভূমিকাটা নিয়ে, তবে ছোট দিদি ভাই বাবার কথায় নিশ্চিত রাজি হবে। কার্তিক নিয়ে ভাবনা কি তোর, বলেছিল ছোট দাদা, তার মানে প্রায় উতরেই গেছি, দূর হয়ে গেছে বাধা। সিংহর রোলে ভুলোটাকে পেলে কেল্লা তো প্রায় ফতে, কিন্তু অসুর সাজার পাত্র পাচ্ছি না কোনো মতে। ডায়েরিতে লেখা এই প্ল্যানটার নিচে দেখি বাবা কবেই লিখেছেন, তুই অসুর হলেই সার্থক টিম হবে,
বাহ, চমৎকার। তুই অসুর হলে সার্থক টিম হবে।
সার্থক টিম হবে।
সে বেচারা দেখুন পরিকল্পনা করে রেখেছে যে তার ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে কিভাবে দুর্গাপুজোয় কে কি হচ্ছে, বেচারা অসুর হয়ে গেল।
কে কি হচ্ছে।
যাক, খুব ভালো লাগা হচ্ছে। সুলক্ষণা, কবিতার হাত ধরে তোমার কবিতায় বিনি সুতোতে আরো একবার আসা। আমরা চাইবো যে বারবার আমাদের দেখা হোক, কবিতার প্রাঙ্গণেই দেখা হোক। খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বিনি সুতোকে অনেক ধন্যবাদ, তোমরাও খুব ভালো থেকো।
একদম, নমস্কার।
নমস্কার।